বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথে তোমাদের স্বাগতম। আমি এখনকার পর্বে আমার ইজি ম্যাথ যে বইটি আছে, সহায়ক বইটি আছে, সেই বইটি থেকেই কিন্তু MCQ সমাধান করাবো। এখন আমি নবম অধ্যায়ের MCQ সমাধান করাবো। তোমাদের নবম অধ্যায়ের নাম হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। তো ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের আমি বিগত 10 বছরের বোর্ড প্রশ্ন এবং টেস্ট পেপার পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে আমি টোটাল 227টি MCQ পেয়েছি। 227টি এমসিকিউকে কিন্তু আমি 9টা টাইপে ভাগ করেছি। 9টা টাইপের MCQ যদি তুমি ভালো করে বুঝে করো তাহলে এই চ্যাপ্টারের সব MCQ তুমি পারবে। তবে ত্রিকোণমিতিতে ভালো করার মূল টিক্স কি জানো? মূল টিক্স হচ্ছে সূত্র জানা। তুমি যদি সূত্র না জানো তাহলে কোনো লাভ নাই। অনেকেই সূত্র বিভিন্নভাবে মনে রাখতে চাও, ক্যালকুলেটারে চাপতে চাও, কোনো লাভ নাই। সূত্র তোমাকে ভালো করে জানতেই হবে। ত্রিকোণমিতির সূত্রগুলো তুমি যদি এখন ভালো করে না জানো, এইচএসসিতে তুমি সাফারার হবে। তুমি ত্রিকোণমিতির সূত্রগুলো চটপট মুখস্থ করে ফেলো। সূত্রগুলো যদি তুমি ভালো করে মুখস্থ করো তাহলে তুমি ভালো করবা। তো এখানে যে সূত্রগুলো আছে, এখানে যে সূত্রগুলো দেখতেছো, এই সূত্রগুলো অনেক বেশি কাজে লাগে এবং সব সময় লাগে। আমরা এখানে সূত্র আছে 16টা, এই সূত্রগুলো অনেক বেশি কাজে লাগে। তাছাড়া এই যে সূত্রের যে রূপান্তর সেটা আমার এখানে দেখানো আছে। এছাড়াও যে এই সূত্রগুলোও কাজে লাগে, এই যে এখানে যে সূত্রগুলো আছে সেগুলো কাজে লাগে। তাছাড়া এই যে মানে মান নির্ণয়ের ক্ষেত্রে যে সূত্রগুলো আছে এই সূত্রগুলোও কাজে লাগে। এই সূত্রগুলো তুমি যদি ভালো করে না পারো তাহলে কোনো লাভ নাই। মনে রাখো যে তুমি যদি ভালো করতে চাও তাহলে অবশ্যই সূত্র তোমাকে ভালো করে মুখস্থ করতে হবে। এখন তুমি সূত্রই মুখস্থ করলে না, তাহলে তোমার লাভ কী হলো বলো? কোনো লাভ নাই। আমি জানি যে তোমরা আমার বই সংগ্রহ করে এই কিউআর কোড স্ক্যান করেছো আর আমাকে পেয়ে গেছো। দেখো, আমরা বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বই তৈরি করেছি, কারণ বইয়ের সাথে তুমি শিক্ষক ফ্রি পাচ্ছ। আমরা বইটা এত সুন্দরভাবে সাজিয়েছি তুমি কল্পনাও করতে পারবে না। এবং পুরো বইটার কিন্তু ভিডিও লেসন আছে, এরকম কিন্তু অসংখ্য কিউআর কোড দেওয়া আছে। মনে করো যে একটা সৃজনশীল প্রশ্ন, এটা সমাধান করা আছে, কোনো লাইন বুঝলে না, তুমি জাস্ট ওইখানকার কিউআর কোড মোবাইল দিয়ে স্ক্যান করো, স্ক্যান করলে আমি এসে তোমাকে সুন্দর করে বুঝাই দিব। সুতরাং এটা কত একটা ভালো বিষয় না যে কোনো কিছু পারতেছো না, হঠাৎ করে তুমি কিউআর কোড স্ক্যান করতেছো আর শিক্ষক এসে বুঝাই দিচ্ছে। সুতরাং এই বইটা যদি তুমি সংগ্রহ করে তোমার বাসায় রেখে দাও, রেখে তুমি যদি নিয়মিত অনুশীলন করো, তাহলে এই বইয়ের মাধ্যমে কিন্তু তুমি 100-তে 100 100% প্রিপারেশন নিতে পারবে। আর এই বই সংগ্রহ করলে তোমার কোনো কোচিং সেন্টারে যাওয়া লাগবে না বা প্রাইভেট পড়া লাগবে না। অনেক সময় পরীক্ষার আগে কি হচ্ছে যে একটা জিনিস তুমি বুঝতেছো না, হঠাৎ করে তোমাকে খুবই গুরুত্বপূর্ণ জিনিসটা, তখন তুমি দেখা যাচ্ছে যে কিউআর কোড স্ক্যান করেও তুমি দেখতে পারবে। আমরা কিন্তু নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই তৈরি করেছি। যারা এখনও বইগুলো সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি বা যে কোনো জায়গার থেকে সংগ্রহ করবে। এবং আমাদের বইগুলো অনেক বেশি চলতেছে বলে অনেকে কিন্তু কপি করতেছে বা অনেকে ওই যে কাজটা করতেছে কি স্ক্যান করে দিচ্ছে, যেটা অনেকগুলার কিউআর কোড কিন্তু কাজ করতেছে না। সুতরাং সংগ্রহ করলে তোমরা চেষ্টা করবে যে অনলাইন থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করা, সেক্ষেত্রে তোমার জন্য অনেক ভালো হবে। আর এখানে যে কিউআর কোডটা, এই কিউআর কোডটা কিন্তু ডামি একটা কিউআর কোড দেওয়া আছে। তো দেখো আসো আমরা এখন এমসিকিউ সমাধান করাবো। তবে আবারও বলছি, এমসিকিউতে ভালো করতে হলে অবশ্যই সূত্রগুলো তোমার ভালো জানা থাকতে হবে। সূত্র জানা নাই মানে তুমি ত্রিকোণমিতিতে তুমি জিরো। তুমি যদি ত্রিকোণমিতির হিরো হতে চাও, সূত্র ভালো করে জানো আর একটু প্র্যাকটিস করো, তাহলেই হবে, আর কিচ্ছু না। সূত্রগুলো মুখস্থ করে নাও, মুখস্থ করে নিয়ে এখন ভিডিও দেখতে থাকো, দেখো তোমার কাছে এই ত্রিকোণমিতি মানে এত সহজ লাগতেছে তুমি কল্পনাও করতে পারবে না। দেখো টাইপ ১, আর টাইপ ১ হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য ও সূত্র সম্পর্কিত যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো আমরা টাইপ ১-এ রাখছি। এখন আমরা ১ নং এমসিকিউ সমাধান করাবো। দাঁড়াও, আর একটা জিনিস আবারও বলে নিচ্ছি, যদি সূত্র না মুখস্থ থাকে সূত্রটা ভালো করে মুখস্থ করে আসো। মুখস্থ করে আসার পরে ভিডিওগুলো দেখো, দেখলে আমি বিশ্বাস করি সূত্র মুখস্থ করার পরে তুমি যদি আমার এমসিকিউ ক্লাসগুলো দেখো এবং নিজে নিজে প্র্যাকটিস করো, তাহলে তুমি এই এমসিকিউ নবম অধ্যায়ের এমসিকিউতে তুমি একেবারে হিরো হবা ইনশাল্লাহ। তো আসো আমরা এমসিকিউ দেখি। বলা আছে সূক্ষ্ম কোণ। দেখো সূক্ষ্ম কোণ কি 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট কোণকে আমরা সূক্ষ্ম কোণ বলি। দেখো সূক্ষ্ম কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলোর পারস্পরিক সম্পর্ক কোনটি? দেখো আমরা সূত্রগুলো দেখবো যে আসলে সূত্রগুলো কোনটি সঠিক। দেখো কতে বলা আছে cot theta equal to sine theta by cos theta, এটা ভুল কিন্তু আমরা জানি tan theta equal to sine theta by cos theta, কিন্তু কট থিটা সমান কি জানি cos theta by sine theta, তার মানে এটা ভুল। এরপরে দেখো বলা আছে sine theta equal to 1 by sec theta, দেখো আমরা সাইন থিটা সমান সূত্র জানি 1 বাই কোসেক থিটা, তার মানে এটা হচ্ছে ভুল। এরপরে দেখো ট্যান ট্যানানি থিটা, আমি বলি ট্যান না, ট্যান ট্যানানি থিটা, ট্যান ট্যানানি theta equal to sine theta by cos theta, হ্যাঁ এটা সঠিক। Tan theta equal to sine theta by cos theta, এটা হচ্ছে সঠিক, তার মানে অ্যান্সার হচ্ছে গ, তার মানে এটাও ভুল হবে। এখন আমরা এই অঙ্কটা দেখব, নিচের কোন সূত্রটি সঠিক, কোন সূত্রটি সঠিক বলবো। দেখো এখানে tan square theta equal to 1 minus sec square theta, দেখো আমরা সূত্র জানি sec square theta minus tan square theta equal to 1, এই সূত্রটা জানি। তাহলে tan square theta equal to কত হবে, এটার ওই পাশে পাঠাও, 1 এই পাশে নিয়ে আসো, তাহলে sec square theta minus 1 equal to tan square theta, তার মানে এখানে sec square theta minus 1 equal to tan square theta, এটা তার মানে ভুল। এরপরে দেখো cosec square theta minus tan square theta equal to 1, এটা ভুল, কারণ cosec square theta minus cot square theta equal to 1, এটা হচ্ছে সূত্র। এরপরে দেখো sine square theta minus cos square theta equal to 1, এটাও ভুল, কারণ আমরা জানি sine square theta plus cos square theta equal to 1, যদি এখানে প্লাস থাকতো তাহলে এটা সঠিক হতো। এবার দেখো এই ঘতে বলা আছে 1 বাই Cosec square theta. দেখো 1 বাই কোসেক সমান আমরা কি জানি? আমরা জানি sine square theta, 1 by cosec square theta. দেখো sine theta equal to 1 by cosec theta, তাহলে sine square theta equal to কি 1 বাই কোসেক স্কোয়ার থিটা, এটা আমরা সূত্র জানি। এবার দেখো 1 by sec theta, 1 by sec theta সমান আমরা জানি কস থিটা, তাহলে 1 by sec square theta equal to কত হবে? কস স্কোয়ার থিটা হবে, কস স্কোয়ার থিটা। দেখো sine square theta plus cos square theta equal to কিন্তু 1। দেখো এই লাইন থেকে আমি এই লাইন বানাই নিলাম, তার মানে এটার থেকে আমরা পাবো সাইন স্কোয়ার থিটা, এটার সমান থেকে পাবো কস স্কোয়ার থিটা, তাহলে sine square theta plus cos square theta equal to 1, এটা কিন্তু সঠিক, এটা কিন্তু সঠিক, তার মানে ঘ অ্যান্সার। 3 নং বলা আছে ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে। দেখো আমরা ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে কি জানি? tan 45 ডিগ্রি মান কত জানি আমরা? 1 জানি। tan 45 ডিগ্রি মান কিন্তু এখানে বলা আছে 1, এটা কিন্তু আমরা সূত্র জানি, তার মানে এটা হচ্ছে সঠিক। এবার দেখো sine A equal to কি? 1 বাই কোসেক এ। দেখো sine A equal to 1 by cosec A, এটাই কিন্তু দেওয়া আছে, এটাও আমরা জানি, এটাও মানে সঠিক। এরপরে দেখো বলা আছে কস থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। দেখো আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, এটাকে আমরা সূক্ষ্মকোণ ধরলাম, এটা হচ্ছে 90 ডিগ্রি। আমরা যে কোণ ধরবো সূক্ষ্মকোণ, তার কোণের বিপরীত বাহু হবে হচ্ছে লম্ব, লম্ব, আর 90 ডিগ্রির বিপরীত বাহু হবে হচ্ছে অতিভুজ, আর এটা হবে হচ্ছে ভূমি, এটা হবে ভূমি। দেখো আমরা কস থিটা সমান কি জানি? ভূমি ভাগ অতিভুজ, কিন্তু এখানে বলা আছে লম্ব বাই অতিভুজ। দেখো আমরা জানি সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, তার মানে এটা ভুল, তার মানে সঠিক হচ্ছে 1 ও 2 সঠিক। 1 ও 2 কততে আছে? গতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এবার দেখো আমরা 4 নং সমাধান করাবো ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে। বলতো ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে বলা আছে tan 30 degree into cot 30 degree equal to 1। তো এটা বলা আছে, আমরা tan লিখলাম, tan 30 ডিগ্রি। এবার দেখো cot 30 degree, cot 30 degree সমান আমরা কি জানি? দেখো cot theta equal to কি জানি? 1 বাই tan theta. তাহলে cot 30 degree equal to কত হবে? 1 বাই tan 30 degree, আমরা সেটা লিখলাম tan 30 degree. দেখো আমরা লেফট হ্যান্ড সাইড করতেছি, লেফট হ্যান্ড সাইড করতেছি, তাহলে আমার এখানে tan 30 degree ছিল, লিখলাম cot 30 degree equal to 1 by tan 30 degree. এই tan টানানি tan টানানি কাটা, থাকে কত? 1। আমার রাইট হ্যান্ড সাইডে কিন্তু 1ই আছে, তার মানে এটা হচ্ছে সঠিক। দেখো sec square 60 degree minus tan square 60 degree equal to 1। 60 ডিগ্রিকে তুমি এ ধরো, কোনো সমস্যা নাই। Sec square theta minus a ধরো বা থিটা ধরো, কোনো সমস্যা নাই। Sec square A minus tan square A সমান 1, এটা কিন্তু আমরা জানি। তাহলে sec square 60 degree minus tan square 60 degree equal to 1 হবে, তার মানে এটা হচ্ছে সঠিক, এটা হচ্ছে সঠিক। এরপরে দেখো এইটা আমরা এটার লেফট হ্যান্ড সাইড করবো, করে রাইট হ্যান্ড সাইড পাই নাকি দেখি। দেখো tan, আমরা tan theta লিখলাম, আমরা লেফট হ্যান্ড সাইড করবো। Left hand side equal to দেখো এখানে ট্যান থিটা আছে, ট্যান থিটা লিখলাম, ট্যান থিটা লিখলাম। এরপরে দেখো সেটা হলো রুটের মধ্যে আছে কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। আমরা জানি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান কি কজ স্কোয়ার থিটা, তাহলে root over of cos square theta লিখলাম, কজ স্কোয়ার থিটা। দেখো 1 minus sine square theta equal to cos square theta. আচ্ছা ট্যান ট্যান আনি থিটা সমান আমরা কি জানি sine theta by cos theta, tan theta সমান আমরা জানি sine theta by cos theta into root R square কাটা যায়, কেটে গেলে থাকবে কত কস থিটা, কস থিটা। তাহলে কজ আর কস কাটা থাকলো কত সাইন। দেখো তাহলে তার মানে আমরা left hand side equal to আমরা সাইন থিটাই পাচ্ছি, সাইন থিটাই পাচ্ছি, সাইন থিটা থাকতেছে, তার মানে দেখো এটা হচ্ছে সঠিক, 1 2 3 তিনটাই সঠিক, তার মানে ঘ অ্যান্সার। দেখো সব ক্ষেত্রেই কিন্তু সূত্রের খেলা। এখন সূত্র যদি তুমি ভালো করে না পারো, এখন ক্যালকুলেটর দিয়ে যদি সূত্র বের করতে যাও কোনো লাভ নাই, সূত্র ভালো করে মুখস্থ করো তাহলে তুমি এই চ্যাপ্টারে বসাবা। এখন আমরা 5 নং সমাধান করাবো। বলা আছে ত্রিকোণমিতির ক্ষেত্রে একে বলা আছে sec square theta minus 1 by cot square theta equal to 1। তাহলে আমরা এই লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করবো। লেফট হ্যান্ড সাইড নিয়ে আমরা যদি কাজ করি, লেফট হ্যান্ড সাইড নিয়ে যদি কাজ করি তাহলে সেক স্কোয়ার থিটা আছে, আমরা লিখলাম সেক স্কোয়ার থিটা আর minus 1 by cot square theta দেওয়া আছে। আমরা জানি tan theta equal to 1 by cot theta, তাহলে tan square theta equal to কী হবে 1 বাই কট স্কোয়ার থিটা। তাহলে 1 বাই কট স্কোয়ার থিটা সমান আমরা লিখবো tan square theta, tan square theta. এবার দেখো sec square theta minus tan square theta সমান আমরা কত জানি 1 জানি। দেখো sec square theta minus tan square theta equal to কত জানি 1 জানি। তাহলে দেখো আমরা লেফট হ্যান্ড সাইডকে ক্যালকুলেশন করে আমরা 1 পেয়েছি, 1 কিন্তু আমার রাইট হ্যান্ড সাইডে আছে, তার মানে এটা হচ্ছে সঠিক, তার মানে আমরা সঠিক লিখে দিলাম। এবার আমরা 2 নং দেখব। 2 নংয়ের আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। তাহলে 2 নংয়ের আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। যদি কাজ করি তাহলে দেখো tan 2 theta, এখানে দেখো tan 2 theta, আমরা tan theta সমান কি জানি sine theta by cos theta. তাহলে tan 2 theta equal to কী হবে সাইন 2 থিটা ভাগ হচ্ছে cos 2 theta, cos 2 theta. দেখো আমরা কেন এটা সূত্র ভাঙলাম, কারণ এইখানে আমার কি আছে সাইন 2 থিটা আছে কাটাকাটি করার জন্য। দেখো tan 2 theta, tan theta equal to আমরা জানি sine theta by cos theta, তাহলে tan 2 theta equal to হবে কত sine 2 theta by cos 2 theta, আর গুণ আছে কত 3 ভাগ আছে হচ্ছে sine 2 theta, sine 2 theta. এবার দেখো আমার sine 2 theta sine 2 theta কাটে, থাকে হচ্ছে 3 আর থাকে 1 by cos 2 theta. 1 by cos theta সমান আমরা জানি কি সেক থিটা, আমরা জানি 1 বাই কস থিটা সমান সেক থিটা। তাহলে 1 by cos 2 theta equal to কত হবে sec 2 theta, sec 2 theta. দেখো আমার রাইট হ্যান্ড সাইডে এটা আসতে নাকি, দেখো 3 sec 2 theta, দেখো 3 sec 2 theta এটা কিন্তু রাইট হ্যান্ড সাইডে আছে, তার মানে আমার এইটা কিন্তু সঠিক। দেখো আমরা লেফট হ্যান্ড সাইডে কি করছি tan 2 theta, tan theta সমান আমরা sine theta by cos theta, তাহলে tan 2 theta equal to কত হবে sine 2 theta by cos 2 theta, আর এখানে যা ছিল তাই, এটা আর এটা কাটে 3 আগে লিখলাম, 1 বাই কস থিটা সমান সেক থিটা, তাহলে 1 by cos 2 theta equal to কত হবে সেক 2 থিটা। তার মানে আমার লেফট হ্যান্ড সাইড করে আমরা রাইট হ্যান্ড সাইড পেয়েছি, তার মানে এটা হচ্ছে সঠিক।
এবার দেখব আমরা এইটার ক্ষেত্রে সেক এ দেওয়া আছে, আমরা সেক এ রেখে দিলাম, সেক এ আমরা রেখে দিলাম, আর রুট ওভার অফ আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করবো, এই লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। দেখো আমার root over of 1 minus sine square theta, দেখো 1 minus sine square theta root লিখলাম, 1 মাইনাস সাইন স্কোয়ার থিটার সূত্র কি? Cos square theta, cos square theta. তাহলে কজ স্কোয়ার যেহেতু এ আছে তাহলে cos square A, cos square A. আচ্ছা আমরা সেক এ সমান কি জানি? 1 by cos A, sec A সমান 1 বাই কজ এ, আর রুট আর স্কোয়ার কাটা যায়, থাকে কি এখানে কজ এ থাকে, কজ এ থাকে। এবার দেখো কজ এ আর কজ এ কাটা থাকে কত? 1। 1 কিন্তু আমার রাইট হ্যান্ড সাইডে আছে, দেখো 1 কিন্তু আমার রাইট হ্যান্ড সাইডে আছে। দেখো লেফট হ্যান্ড সাইডকে আমরা করে আমরা 1 পেয়েছি, রাইট হ্যান্ড সাইড পেয়েছি, তার মানে এটা হচ্ছে সঠিক, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এখন আমরা 6 নং MCQ সমাধান করাবো। দেখো বলা আছে cosec square 90 degree minus cot square 90 degree minus 2 equal to কত? দেখো এই আমরা 90 ডিগ্রিকে এ ধরলাম, এখানেও 90 ডিগ্রি এখানেও 90 ডিগ্রি, তাহলে cosec square A minus cot square A সূত্র কত? 1। আমরা জানি cosec square A minus cot square A equal to 1। তাহলে আমরা cosec square 90 degree minus cot square 90 degree সমানও কিন্তু আমরা 1 বলতে পারি। তাহলে cosec square 90 degree minus cot square 90 degree equal to 1, আমরা 1 জানি, আর এই মাইনাস 2, এবার যদি বিয়োগ করি, বিয়োগ করলে কত আসে? -1 আসে, তার মানে ক অ্যান্সার, কতে আছে -1। এরপরে দেখো 7 নং বলা আছে sec square theta minus tan square theta plus half এর মান কত? দেখো আমরা জানি sec square theta minus tan square theta সমান কত জানি? আমরা জানি 1 জানি। দেখো sec square theta minus tan square theta এইটুকের value আমরা জানি 1, এই সূত্র কিন্তু আমরা জানি। আবার বলছি সূত্রর গুরুত্ব অপরিসীম, মুখস্থ করে ফেলো বাবা, ত্রিকোণমিতি ভালো করে জানতে চাইলে মুখস্থ করে ফেলো, সবচেয়ে ভালো হবে। তাহলে sec square theta minus tan square থিটার মান কত? 1, আর প্লাস কত আছে? হাফ। তাহলে এইটাকে আমরা ক্যালকুলেশন করবো, এটা লসাগু কত? লসাগু হচ্ছে 2, তাহলে 2 আর 1 গুণ করলে হয় 2 প্লাস 1 আসে কত? 3/2 আসে, 3/2 আসে। তাহলে 3/2 কততে আছে? 3/2 আছে ঘতে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এখন আমরা 8 নং সমাধান করাবো। বলা আছে থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি এর জন্য নিচের কোনগুলো সংজ্ঞায়িত, কোনগুলো সংজ্ঞায়িত। দেখো আমার সূত্র জানতে হবে, দেখো তো আমার অসংজ্ঞায়িত কোন কোন ক্ষেত্রে আমরা সেটা জানবো। দেখো এখানে বলা আছে থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি বলা আছে, 90 ডিগ্রি। তাহলে দেখো আমরা ট্যানের ক্ষেত্রে জানি হচ্ছে 90 ডিগ্রি অসংজ্ঞায়িত, আর সেকের ক্ষেত্রে হচ্ছে অসংজ্ঞায়িত। তার মানে ট্যান আর সেকের ক্ষেত্রে হচ্ছে অসংজ্ঞায়িত জানছি, তার মানে ট্যান আর সেক থাকলে সেটা অসংজ্ঞায়িত হবে, সংজ্ঞায়িত হবে না। তার মানে আমরা এখন দেখব যে কোনটার ক্ষেত্রে আমরা পাবো। তাহলে আমরা যদি এইটা দেখি তো এখানে কি বলা আছে, 8-এ বলা আছে থিটা ইকুয়াল টু 30 ডিগ্রির জন্য নিচের কোন নিচের কোণগুলো সংজ্ঞায়িত। তাহলে দেখো আমরা কিছুক্ষণ আগেই দেখে এসেছি, কার ক্ষেত্রে দেখে এসেছি, 90 ডিগ্রির ক্ষেত্রে। দেখো আমরা দেখে এসেছি হচ্ছে এই যে কিছুক্ষণ আগে আমরা দেখেছি সেটা হলো ট্যান আর সেক, ট্যান আর সেক 90 ডিগ্রির ক্ষেত্রে অসংজ্ঞায়িত। তাহলে এই দুইটার ক্ষেত্রে আমরা দেখব যে অসংজ্ঞায়িত, তার মানে ট্যান আর সেক যদি থাকে সেটা আমরা হবে না, অসংজ্ঞায়িত হবে, সংজ্ঞায়িত হবে না। তার মানে সেক কিন্তু অসংজ্ঞায়িত 90 ডিগ্রির ক্ষেত্রে। দেখো সেক 90 ডিগ্রির মান কিন্তু অসংজ্ঞায়িত, আমরা দেখছি সেক যে জায়গায় আছে তার মানে সেক যদি থাকে তাহলে হবে না। আবার এখানেও সেক আছে, তার মানে সংজ্ঞায়িত হবে না, অসংজ্ঞায়িত হবে। এখানেও ট্যান আছে, তার মানে অসংজ্ঞায়িত হবে। দেখো আবারও বলছি, সেক যদি 90 ডিগ্রি বসাই, সেক 90 ডিগ্রির মান কি জানি আমরা অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িতের সাথে যদি এর গুণ করি, গুণ করলে অসংজ্ঞায়িত হবে। ট্যান 90 ডিগ্রির মানও আমরা জানি অসংজ্ঞায়িত, সেক 90 ডিগ্রির মানও অসংজ্ঞায়িত, তার মানে এই তিনটে অ্যান্সার হবে না। কট 90 ডিগ্রি এবং কস 90 ডিগ্রির ক্ষেত্রে কিন্তু সংজ্ঞায়িত। কট 90 ডিগ্রির মান কিন্তু 0, আবার কস 90 ডিগ্রির মানও কিন্তু 0, তার মানে কিন্তু 0 0 কিন্তু সংজ্ঞায়িত, সংজ্ঞায়িত বলা হয়েছে, সংজ্ঞায়িত বলা হয়েছে, তার মানে এটা হচ্ছে সঠিক। কট নাই, এটা থিটার মান কিন্তু 90 ডিগ্রি বলা আছে, কট 90 ডিগ্রির মান 0 আর কস 90 ডিগ্রির মান 0, তার মানে 0 আর 0 গুণ করলে 0 আসে। এখন আমরা 9 নাম্বার দেখব, বলা আছে থিটা ইকুয়াল টু 0 এর জন্য নিচের কোনগুলো সংজ্ঞায়িত। তাহলে অসংজ্ঞায়িত কোনগুলো দেখি, থিটা ইকুয়াল টু যদি 0 হয় তাহলে আমরা সূত্রে যাই, দেখো থিটা 0, অসংজ্ঞায়িত কোন কোন ক্ষেত্রে, কট আর কোসেকে অসংজ্ঞায়িত। দেখো থিটার মান 0, 0 ডিগ্রি, 0 ডিগ্রির ক্ষেত্রে অসংজ্ঞায়িত হচ্ছে কটের ক্ষেত্রে আর কোসেকের ক্ষেত্রে। তাহলে অসংজ্ঞায়িত হচ্ছে কটের ক্ষেত্রে আর কোসেকের ক্ষেত্রে, তার মানে আমার কট যে জায়গায় থাকবে এবং কোসেক যে জায়গায় থাকবে সেটা অসংজ্ঞায়িত হবে। তার মানে এখানে আছে কট, তাহলে কট হচ্ছে, দেখো এখানে 0 ডিগ্রি বলা আছে, তার মানে কট যে জায়গায় থাকবে সেটা অসংজ্ঞায়িত হবে। এখানে কট থিটা মানে 0 ডিগ্রি, এই ক্ষেত্রেও অসংজ্ঞায়িত হবে। আর কোসেক যদি থাকে, যে কোসেকের ক্ষেত্রেও অসংজ্ঞায়িত হবে। আর দেখো কত আছে সাইন থিটা, থিটা মানে 0 ডিগ্রি, সাইন 0 ডিগ্রির মান কিন্তু 0 আর কস 0 ডিগ্রির মান 1, তাহলে আসে কত 0 আর 1 গুণ করলে 0 আসে, 0 কিন্তু সংজ্ঞায়িত, সংজ্ঞায়িত বলেছে। এই কট আর কোসেক 0 ডিগ্রির ক্ষেত্রে কিন্তু অসংজ্ঞায়িত, তার মানে এগুলা কিন্তু অসংজ্ঞায়িত, তার মানে এটা হচ্ছে সংজ্ঞায়িত। এখন আমরা এইটা সমাধান করাবো। বলা আছে নিচের কোনটির মান সংজ্ঞায়িত। দেখো আমরা কট 0 ডিগ্রির মান জানি অসংজ্ঞায়িত, আমি ওই চার্ট থেকে লিখছি। দেখো কট 0 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, সেক 90 ডিগ্রির মানও অসংজ্ঞায়িত, তার মানে এটাও অ্যান্সার হবে না, এটাও অ্যান্সার হবে না। আবার কোসেক 0 ডিগ্রির মানও অসংজ্ঞায়িত। আর সংজ্ঞায়িত কোনটা, তার মানে কস 90 ডিগ্রি মান কিন্তু 0, তার মানে এটা হচ্ছে সংজ্ঞায়িত, তার মানে গ অ্যান্সার। আমরা এখন এই 11 নং সমাধান করাবো। দেখো 11 নংয়ে কি বলা আছে যে থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি কোণের ক্ষেত্রে, থিটা ইকুয়াল টু যদি 0 ডিগ্রি হয় তাহলে দেখো কোসেক থিটা ও কট থিটার মান অসংজ্ঞায়িত। দেখো থিটার মান যদি 0 বসাই তাহলে কোসেক 0 ডিগ্রির মান কত? 0 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, কোসেক 0 ডিগ্রির মান। আবার কট 0 ডিগ্রির মান কত? সেটাও অসংজ্ঞায়িত। তার মানে দুইটাই আমরা অসংজ্ঞায়িত গুণ করলে অসংজ্ঞায়িতই পাবো। তার মানে কোসেক 0 ডিগ্রির মান অসংজ্ঞায়িত, কট 0 ডিগ্রির মানও অসংজ্ঞায়িত, তার মানে এটা হচ্ছে সঠিক। এবার দেখো থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি যদি হয় তাহলে বলা আছে প্রান্তীয় বাহু ও আদি বাহু একই রশ্মি। দেখো থিটা ইকুয়াল টু যদি 0 ডিগ্রি হয়, আমরা যখন অঙ্কন করব, যদি এক্স অক্ষ বরাবর অঙ্কন করি সাপোজ, তাহলে দেখা যাচ্ছে থিটা ইকুয়াল টু যদি 0 ডিগ্রি হয় তাহলে প্রান্তীয় বাহু ও আদি বাহু একই রশ্মি। তাহলে দেখো এই প্রান্তীয় বাহু এক্স অক্ষের উপর পড়বে, আবার আদি বাহু কিন্তু এক্স অক্ষের উপর পড়বে, যেহেতু থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি। তার মানে দেখো প্রান্তীয় বাহু এক্স অক্ষের উপর পড়বে, আবার আদি বাহু এক্স অক্ষের উপর পড়বে। তার মানে কিন্তু দুইটা রেখা কিন্তু একটা রেখায় পরিণত হবে, কারণ থিটার মান 0 ডিগ্রি। তার মানে কি দুইটা রশ্মি কিন্তু একই হবে। তার মানে যদি থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি হয় তাহলে প্রান্তীয় বাহু ও আদি বাহু একই রশ্মি, মানে একটা রশ্মি হয়ে যাবে, কারণ থিটার মান 0 ডিগ্রি। তার মানে এটা হচ্ছে সঠিক। এবার দেখো এখানে বলা আছে সেক থিটা ও ট্যান থিটার মান সংজ্ঞায়িত। সংজ্ঞায়িত কেমনে দেখো, সেক 0 ডিগ্রি, এখানে থিটার মান 0 ডিগ্রি বসাও, সেক 0 ডিগ্রির মান কিন্তু 1, আর ট্যান 0 ডিগ্রি, ট্যান 0 ডিগ্রির মান কিন্তু 0। তার মানে সেক 0 ডিগ্রি মান 1, আবার ট্যান 0 ডিগ্রি মান 1, তার মানে 1 ও 1 মান কিন্তু সংজ্ঞায়িত, এই মানগুলো কিন্তু সংজ্ঞায়িত, আমরা মানগুলো কিন্তু আমার সংজ্ঞায়িত। তার মানে এটা হচ্ছে সঠিক। তার মানে 11-র 1, 2 ও 3 তিনটাই হচ্ছে সঠিক। এরপর দেখো 12 বলা আছে থিটা সূক্ষ্ম কোণ হলে, যদি থিটা সূক্ষ্ম কোণ হয়, সূক্ষ্ম কোণ কাকে বলে? 0 ডিগ্রির থেকে বড় এবং 90 ডিগ্রির থেকে ছোট কোণকে আমরা বলবো সূক্ষ্ম কোণ। যদি থিটা সূক্ষ্ম কোণ হয় তাহলে ট্যান থিটা এর মান ধনাত্মক। দেখো আমরা যদি থিটা সূক্ষ্ম কোণ হয় তাহলে অবশ্যই ট্যান থিটার মান ধনাত্মক হবে। ট্যান 30 ডিগ্রির মান কত আসে? দেখো ট্যান 30 ডিগ্রির মান হাফ আসে, ট্যান 45 ডিগ্রি মান কত? 1/√2 আসে। তাহলে দেখো আমার কিন্তু সব ধনাত্মক মানে আসবে, ধনাত্মক মানে আসবে, তার মানে এটা সঠিক। কজ এর মান ধনাত্মক, কজের মানও কিন্তু ধনাত্মক আসবে, আবার ট্যান এর মানও কিন্তু ধনাত্মক আসবে, ধনাত্মক আসবে। তার মানে এখানে কিন্তু তিনটাই সঠিক, তিনটাই সঠিক। মনে রাখবা থিটা যদি সূক্ষ্মকোণ হয় তাহলে সাইন, কজ এবং ট্যানের মান কি আসবে? ধনাত্মক আসবে। এখন আমরা 13 নং MCQ সমাধান করাবো। বলা আছে 90 ডিগ্রি কোণের ক্ষেত্রে, দেখো 90 ডিগ্রি যদি কোণ হয় সেক্ষেত্রে আমরা দেখি যদি 1 নংয়ে বলা আছে ট্যান 90 ডিগ্রি, দেখো ট্যান 90 ডিগ্রির মান কিন্তু আমরা জানি অসংজ্ঞায়িত, সেক 90 ডিগ্রির মানও আমরা জানি কি অসংজ্ঞায়িত। বলা আছে ট্যান 90 ডিগ্রি এবং সেক 90 ডিগ্রির মান অসংজ্ঞায়িত, হ্যাঁ অবশ্যই এটা সঠিক। এরপরেরটা বলা আছে সাইন 90 ডিগ্রি এবং কোসেক 90 ডিগ্রির মান সমান। দেখো সাইন 90 ডিগ্রির মান আমরা কত জানি? 1 জানি, আর কোসেক 90 ডিগ্রির মানও আমরা জানি 1। তাহলে সাইন 90 ডিগ্রির মানও 1, কোসেক 90 ডিগ্রির মানও 1, তাহলে 1 এবং 1 কিন্তু সমান, তার মানে সাইন 90 ডিগ্রির মানও যা, কোসেক 90 ডিগ্রির মানও তাই, তাহলে মান সমান, তার মানে এটা হচ্ছে সঠিক। এরপরে দেখো বলা আছে cos 90 degree এবং cot 90 ডিগ্রির মান অসমান। দেখো cos 90 ডিগ্রির মান আমরা জানি 0, আবার cot 90 ডিগ্রির মানও জানি 0, তাহলে কিন্তু cos 90 ডিগ্রির মানও 0, cot 90 ডিগ্রির মানও 0, তাহলে দুইটা কিন্তু সমান, এখানে কিন্তু অসমান বলা আছে, তার মানে এটা কিন্তু ভুল, তার মানে সঠিক হচ্ছে 1 ও 2। এবার দেখো 14 নং ইম্পর্টেন্ট MCQ, বলা আছে থিটার মানটা 0 ডিগ্রির সমান বা 0 ডিগ্রির থেকে বড়, 90 ডিগ্রির সমান বা 90 ডিগ্রির থেকে ছোট, এটা বলা আছে। এর জন্য সাইন থিটা এর সর্বনিম্ন মান কত? দেখো থিটার মানটা 0 ডিগ্রির বড় এবং 90 ডিগ্রির 0 ডিগ্রির সমান বা বড় আর 90 ডিগ্রির সমান বা 90 ডিগ্রির ছোট। থিটা আমরা সাইন 0 ডিগ্রির মান কত জানি? সাইন 0 ডিগ্রির মান জানি 0, 30 ডিগ্রির মান কত জানি 1/2, 45 ডিগ্রির মান কত জানি 1/√2, আর সাইন 60 ডিগ্রি মান কত জানি √3/2, আর সাইন 90 ডিগ্রি মান কত জানি 1 জানি 1। তাহলে দেখো এর সাইন থিটা এর সর্বনিম্ন মান কত? এই যে এই সীমার জন্য সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মান কিন্তু 0, তার মানে খ নং অ্যান্সার, আমরা 14-র খ অ্যান্সার। এরপরে দেখো 15 নং বলা আছে থিটার মানটা 0 ডিগ্রির সমান বা 0 ডিগ্রির থেকে বড়, 90 ডিগ্রির সমান বা 90 ডিগ্রির থেকে ছোট হলে সেক থিটার সর্বনিম্ন মান কত? দেখো আমরা জানি সেক 0 ডিগ্রির মান হচ্ছে 1, সেক 30 ডিগ্রির মান হচ্ছে 2/√3, আর সেক 45 ডিগ্রি মান হচ্ছে √2, আর সেক 60 ডিগ্রি মান হচ্ছে 2, আর সেক 90 ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত। এর মধ্যে সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মান কিন্তু 1, সর্বনিম্ন মান কত? 1। তাহলে আমার বলা ছিল যে এই সীমার মধ্যে সেক থিটার সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মান হচ্ছে 1, তার মানে ক অ্যান্সার। এখন আমরা 16 নম্বর দেখব, বলা আছে ত্রিকোণমিতির অনুপাতের ক্ষেত্রে, ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে এখানে তিনটা অপশন দেওয়া আছে। এখানে একে বলা আছে দেখো tan theta into cos theta equal to sine theta. তাহলে আমরা যদি লেফট হ্যান্ড সাইড করি, লেফট হ্যান্ড সাইড যদি আমরা করি, করলে কত পাবো? দেখো ট্যান থিটা, ট্যান থিটাকে কিন্তু আমরা লিখতে পারি সাইন থিটা ভাগ কস থিটা, আমরা ট্যান থিটাকে লিখতে পারি সাইন থিটা ভাগ কস থিটা, আর এখানে আছে হচ্ছে কস থিটা, কস থিটা, তাহলে কস থিটা কস থিটা কাটা থাকে হচ্ছে কি সাইন থিটা। দেখো আমার রাইট হ্যান্ড সাইডে কিন্তু সাইন থিটা আছে, তার মানে এটা হচ্ছে সঠিক। এবার দেখো 2 নং বলা আছে sec square theta equal to 1 plus tan square theta. এই সূত্র কিন্তু আমরা জানি যে sec square theta minus tan square theta equal to 1, তাহলে sec square theta equal to 1 plus tan square theta, এই সূত্রটা জানি, তার মানে এটা সঠিক। এরপরে দেখো sine square theta equal to 1 minus cos square theta, হ্যাঁ এই সূত্রটাও সঠিক, সেটা হলো sine square theta equal to 1 minus cos square theta, এটাও সঠিক, তিনটাই সঠিক, তার মানে অ্যান্সার হবে হচ্ছে গ।
এরপরে দেখো 17 বলা আছে ত্রিকোণমিতিক সম্পর্কের ক্ষেত্রে একে বলা আছে sine square theta equal to 1 minus cos square theta, হ্যাঁ এটা সঠিক। Sine square theta equal to 1 minus cos square theta, এটা সঠিক। এরপর দেখো sec square theta equal to 1 plus tan square theta, এটাও সঠিক। দেখো আমরা জানি sec square theta minus tan square theta equal to 1, মানে sec square theta equal to 1 plus tan square theta, এটা সঠিক। এরপরেরটা বলা আছে দেখো cosec square theta equal to 1 minus tan square theta, এটা ভুল কিন্তু। আমরা জানি cosec square theta minus cot square theta equal to 1, তার মানে cosec square theta equal to হবে 1 প্লাস কট স্কোয়ার থিটা হওয়ার কথা, কিন্তু এখানে মাইনাস ট্যান স্কোয়ার আছে, তার মানে এটা ভুল। সঠিক হচ্ছে 1 ও 2। এখন আমরা এই 18 নং সমাধান করাবো। বলা আছে ত্রিকোণমিতিক সম্পর্কের ক্ষেত্রে, ত্রিকোণমিতিক সম্পর্কের ক্ষেত্রে আমরা কি পাবো? দেখো 1 নংয়ে বলা আছে cosec square theta equal to 1 minus cot square theta. দেখো আমরা জানি cosec square theta equal to 1 plus cot square theta, কিন্তু এখানে মাইনাস দিয়ে দিয়েছে, তার মানে কিন্তু ভুল। এরপরে দেখো sec square theta minus tan square theta equal to 1, এটা সঠিক সূত্র। এরপরে দেখো cos square theta equal to 1 minus sine square theta, এটাও সঠিক সূত্র, তার মানে গ অ্যান্সার 2 ও 3 সঠিক। এরপরে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে ত্রিকোণমিতিক সম্পর্কের ক্ষেত্রে দেখো বলা আছে sine square theta equal to 1 plus cos square theta, এটা কিন্তু ভুল। Sine square theta equal to আমরা জানি 1 মাইনাস কজ স্কোয়ার থিটা, এখানে প্লাস দেওয়া আছে, তার মানে এটা ভুল। এরপরে দেখো sec square theta equal to 1 plus tan square theta, এই সূত্রটা সঠিক। এরপর দেখো cosec square theta equal to 1 plus cot square theta, এটা হচ্ছে সঠিক, তার মানে 2 আর 3 হচ্ছে সঠিক, তার মানে গ অ্যান্সার। এবার দেখো আমরা 20 নং MCQ দেখব। বলা আছে ত্রিকোণমিতির ক্ষেত্রে দেখো sec square theta plus tan square theta equal to 1 দেওয়া আছে, এটা কিন্তু ভুল দেওয়া আছে। দেখো সেক স্কোয়ার থিটা মাইনাস হবে, এখানে প্লাস দেওয়া আছে, minus tan square theta equal to 1, এটা ভুল দেওয়া আছে। এবার দেখো cot square theta equal to 1 plus cosec square theta, এটা কিন্তু ভুল, কারণ আমরা জানি cosec square theta minus cot square theta equal to 1, তাহলে cosec square theta equal to কি পাবো? 1 প্লাস কট স্কোয়ার থিটা পাবো, কিন্তু এখানে ভুল দেওয়া আছে। এরপরে দেখো বলা আছে cos square theta equal to 1 minus sine square theta, তার মানে এটা সঠিক, তার মানে 1 আর 2 সঠিক ভুল, 3 হচ্ছে সঠিক, তার মানে খ অ্যান্সার। এরপরে দেখো 21 নম্বরে বলা আছে ত্রিকোণমিতির সম্পর্কের ক্ষেত্রে একে বলা আছে sine 90 degree minus theta equal to sine theta, এটা কিন্তু ভুল, মনে রাখবা। Sine 90 degree minus theta equal to cos theta, কিন্তু এই সূত্রটাও মনে রাখবা, sine 90 degree minus theta equal to cos theta, তার মানে এটা ভুল দেওয়া আছে। এরপর দেখো sec square theta minus tan square theta equal to 1, এটা সঠিক দেওয়া আছে। এরপর দেখো sine square theta plus cos square theta equal to 1, এই সূত্রটাও সঠিক দেওয়া আছে, তার মানে 2 আর 3 হচ্ছে সঠিক, তার মানে গ অ্যান্সার। তার মানে টাইপ ১ আমার কিন্তু শেষ হয়ে গেছে। টাইপ 2 আগামী পর্বে আমি তোমাদের সমাধান করাবো। আর যারা এখনও আমাদের ইজি সিরিজের নবম দশম শ্রেণীর যে আমরা সহায়ক বইগুলো বের করেছি, যারা এখনও সংগ্রহ করো নাই তারা সংগ্রহ করবা।
আমাদের বইগুলো কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই, কারণ বইতে কিন্তু এরকম অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরা বইটার ভিডিও লেসন আছে, মানে বইয়ের সাথে তুমি শিক্ষক ফ্রিও পাচ্ছ। সুতরাং যারা এখনও সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করবা। আর এইখানে যে কিউআর কোডটা দেওয়া আছে এটা ডামি কিউআর কোড, তুমি বইটা সংগ্রহ করে কিউআর কোডটা যখনই স্ক্যান করবা তখনই কিন্তু তুমি আমার এই ভিডিওটা পেয়ে যাবা। সবার জন্য শুভকামনা রইল, পরবর্তী দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Bye bye.